দুই শালিক ধারাবাহিকের আজকের পর্ব আমরা দেখতে পাবো যে গৌরবের বৌদি যখন গৌরব আর ঝিলিককে চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়ায়, তখন তারা দুজনে ঘরে এসে শুয়ে পড়ে। তখন গৌরবের বৌদি গৌরবের ঘরে এসে ঝিলিককে আঁখি ভেবে তার হাতে ছাপ নিয়ে নেয়। এরপর যখন সকাল হয়, ঝিলিক ঘুম থেকে উঠে দেখে গৌরব তার পাশে শুয়ে আছে। তখন ঝিলিক গৌরবকে বলে, আপনি এখানে কি করছেন? গৌরব তখন ঝিলিককে বলে, আমি এখানে এলাম কি করে? তুমি আমাকে এখানে নিয়ে এসেছো। ঝিলিক বলে, কি বললেন? আমি আপনাকে সোফা থেকে তুলে এনে এখানে নিয়ে এসেছি, সেটা আপনি বিশ্বাস করেন, আর আপনি চাইছেন আমি সেটা বিশ্বাস করি? আপনি কি চরকি মেলার ওই খেলনা নাকি যে আমি তুলে নিয়ে এসেছি? এরপর ঝিলিক যখন বিছানা উঠাতে যাবে তখন ঝিলিক খেয়াল করে তার হাতে ছাপের কালি। ঝিলিক বলে, আমার হাতে এমন স্ট্যাম্পের কালি এলো কি করে? তার মানে ঘুমের মধ্যে কেউ আমার টিপসই নিয়েছে। দুবার সই করিয়ে যখন পারলো না, তাই ঘুমের মধ্যে টিপসই নিয়েছে। এরপর দেখা যায় ঝিলিক যখন গৌরবের পিসিকে গিয়ে ডাক দেয়, তখন গৌরবের পিসি অনেক ভয় পেয়ে যায়। গৌরবের পিসি ঝিলিককে বলে, তোদের না দিরাগমনে যাওয়ার কথা, যাসনি? ঝিলিক বলে, যাবো, কিন্তু তুমি এমন ভয় পেয়ে গেলে কেন? কিছু করেছো নাকি? গৌরবের পিসি বলে, আমি একা কিছু করিনি, যা যা করেছে সবাই মিলে করেছে। ঝিলিক তখন গৌরবের পিসিকে বলে, সবাই মিলে করেছে মানে? সবার মধ্যে কে কে আছে আর সবাই মিলে কি করেছো বলো? গৌরবের পিসি কথা কাটাতে বলে, কেন সবাই মিলে পিকনিক করেছি, আর তুই অত পিকনিকে ছিলি, তুই কি ভাবিস দাদা যখন জানবে বাড়িতে এত বড় পিকনিক হয়েছে তখন কাউকে ছেড়ে দিবে? তোকে তো গৌরব বাঁচিয়ে নিবে, আমাদের কি হবে? আমার ওপর রাগটা গোড়ার ওপর গিয়ে পড়বে, আর ছেলেটা মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে। ঝিলিক তখন গৌরবের পিসিকে জিজ্ঞেস করে, কেউ ঘুমিয়ে থাকলে তার আঙুলে কি ছাপ নেওয়া যায়? গৌরবের পিসি বলে, সে ঘুমিয়ে আছে, তার আঙুল তো ঘুমায়নি। এই ছিল দুই শালিক ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।